বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব শেখ তারিকুল হাসান ভাই উপস্থিত আছেন। দরগাহপুর ইউনিয়নের সাত নম্বর এবং আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর বৃন্দ উপস্থিত আছেন। দরগাহপুর ইউনিয়নের সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে বলেছে যে আনাই, যে আছে চেতনায়। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যেদিনকে বাংলাদেশের মাটিতে কৃষক তার সমৃদ্ধ উজ্জ্বল মূল্য পাচ্ছিল না, শ্রমিক তার সারাদিন পরিশ্রম করে তার মূল্য পাচ্ছিল না, এমনই ভাবে এলোমেলো অবস্থায় বিরাজ করছিল, ঠিক সেমতো অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাল ধরেছিলেন। উনি দফা আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। তারই ধারাবাহিকতায় আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, পাটগ্রাম থেকে পাটুরিয়া, সমস্ত সমস্ত বাংলাদেশের সামাজিক পর্যায়ে পৌঁছতে সক্ষম হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখেছিলাম ছিয়ানব্বই সালে দরগাহপুর ইউনিয়নের ভোট হয়েছিল স্বৈরাচারী এরশাদের আমলে। আজকে আমরা দেখেছি সব জাতীয় পার্টি করত। আর এখন আজকে আমাদের প্রাণ ভরে যায় যখন দেখি দরগাহপুর ইউনিয়নের ডাকে, বিএনপি ডাকে হাজার হাজার নেতৃবৃন্দ উপস্থিত হয়, তখন একটি মানুষের কথা স্মরণ স্মরণ আসে, যে তারিকুল হাসান ভাই না আসলে, যে তারিকুল হাসান ভাই জন্ম না নিলে আজ বাংলাদেশের এই দরগাহপুর ইউনিয়নের বিএনপির জন্ম হতো না। সংগ্রামী ভাইরা আমার, আজকে আপনারা দেখেছেন কিছু লোক ভাজা মাছ উল্টে খেতে জানে না। আজকে বিএনপি কোথা থেকে এসেছিল তারা একটু চিন্তা করে দেখুক। আজকে আমি যদি আমার পিতাকে অস্বীকার করি সে কিরকম লাগবে, তেমনি ভাবে যে ভাই আজকে কঠোর পরিশ্রম করে জেল জুলুম নির্যাতন ভোগ করে আজকে বিএনপি আমাদের এক উপহার দিয়েছে। আজকে কিছু মানুষ ওই ভাইকে অস্বীকার করতে চায়। আমি বলতে চাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আপনারা ভবিষ্যতে দেখতে পাবেন আজকে আপনাদের নেতৃবৃন্দ সব আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আপনাদের আমি একটি কথা বলতে চাই, আবার বৃদ্ধ বনিতা সকলে মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা দলের আহ্বান রেখে এবং বাংলাদেশে স্বৈরাচারী হাসিনা পতনের
সাত নম্বর ওয়ার্ডের সভাপতি পদপ্রার্থী শেখ জুবায়ের আলী।
এবং বাংলাদেশের শেখ হাসিনাকে কবর দিয়ে বাংলার মাঝখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে রাষ্ট্র গঠন করতে পারে, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, হাসান ভাই জিন্দাবাদ, বাশার ভাই জিন্দাবাদ।